হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের ফার্স্ট সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে DSC CC1 যে পেপারটি আছে, তো তারই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে টীকা লেখো। তো এই প্রশ্নের উত্তরটি আলোচনা করবো, 5 মার্কসের প্রশ্নের উত্তরটি। এরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু CC1 পেপারের সাজেশান, ACC1 পেপারের সাজেশান, এমনকি অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমাদের একটি প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমরা যাবতীয় তোমাদের যা ভিডিও আপলোড করা হয়েছে তোমরা পারলে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো, তোমাদের প্রথম প্যারা, বৌদ্ধ ধর্মের অনুসারীর সংখ্যা অনেক। আফগানিস্তানের পূর্ব দিকে সমগ্র এশিয়ার অগণিত মানুষ এই ধর্মের অনুসারী। গৌতম বুদ্ধ এই ধর্ম প্রচার শুরু করেন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। গৌতম বুদ্ধ মানুষের দুঃখ যন্ত্রণা দেখে পীড়িত হয়েছিলেন। বাংলাটা ভুল আছে তো ঠিক করে নেবে, পীড়িত, পয় দীর্ঘ ডয়স ত। তাই এই দুঃখ থেকে পৃথিবীর মানুষকে পরিত্রাণ করার জন্য বা মুক্তি দেওয়ার জন্য তিনি তার মতবাদ প্রচার করেন। চারটি মূল সত্যকে তিনি নির্দিষ্ট করেন এবং তা ব্যাখ্যা করে প্রচারে মন দেন। এগুলো হলো এই সংসার দুঃখময়। 2, দুঃখের নিশ্চয়ই কারণ আছে অথবা আকাঙ্ক্ষা থেকে দুঃখের সূচনা। 3, দুঃখের অবসান একান্ত কাম্য, আকাঙ্ক্ষা নিবৃত্তি থেকে দুঃখের নিবৃত্তি সম্ভব। 4, দুঃখের নিবৃত্তির যথার্থ উপায় জানা উচিত। বর্গের যা করাবে, হ্যাঁ। বুদ্ধের মতে আকাঙ্ক্ষার কবল থেকে মুক্তি পেতে হলে অষ্টাঙ্গিক মার্গ বা 8টি উপায় বা পথ অবলম্বন করা উচিত। এই মার্গ বা পথগুলি হল সৎদৃষ্টি, সৎ সংকল্প, সৎ বাক্য, সৎকর্ম, সৎ সংযত, সৎচেষ্টা, সৎচিন্তা, সৎ সমাধি। প্রথম সৎদৃষ্টি হল চারটি আর্য সত্য সম্পর্কে যথার্থ জ্ঞান। 2 নম্বর সৎ সংকল্প হল আর্য সত্য সম্পর্কে যে জ্ঞান লাভ হবে তা বাস্তবে প্রয়োগ করার দৃঢ় সংকল্প থাকতে হবে। এই জগতের সব জিনিসের প্রতি আসক্তি বর্জন, যেমন ভোগবিলাস, হিংসা, রাগ, কামনা, বাসনা ও মোহ প্রভৃতি বর্জন করা। নেক্সট দেখো, নম্বর দেখো, সৎ বাক্য বলতে বোঝায় বাক্য সংযম।
অর্থাৎ মিথ্যা কথা, কটু কথা, পরনিন্দা প্রভৃতি বর্জন করে মিষ্টভাষী হতে হবে এবং সত্য কথা বলতে হবে। 4 নম্বর দেখো, সৎকর্ম হলো সৎ আচরণ। শুধু মিষ্টভাষী হলেই হবে না, তার সাথে প্রয়োজন সঠিক আচরণ। প্রাণী হত্যা, অবৈধ কার্যক্রিয়া, মাদকদ্রব্য গ্রহণ থেকে বিরত থাকতে হবে এবং দানশীল ও উপকারী হতে হবে। মানে এটা হবে পরোপকারী হতে হবে। হ্যাঁ, এখানে ভুল আছে, আমার স্টুডেন্ট লিখেছে তো তার একটু বানানো ভুল হয়েছে, তো পরোপকারী হতে হবে। 5, সৎ সংযত আচরণের জন্য প্রয়োজন সৎ জীবিকা, অর্থাৎ সৎ উপায়ে জীবনযাপন করা। আসবো নেক্সট দেখো, সৎ চেষ্টা হলো যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতির সাথে সত্য পথ থেকে পিছপা না হওয়া, সেদিকে চেষ্টা করা। 7, মনকে কুচিন্তা থেকে মুক্ত রেখে সব সময় সৎ চিন্তা করা এবং অর্জিত মহৎ গুণসমূহকে সংরক্ষণ করার চেষ্টা করতে হবে। 8 নম্বর, সৎ সমাধি হলো ধ্যানের স্তর। ধ্যান গভীর থেকে গভীর হলে প্রজ্ঞা, বানানটা ভুল হয় ঠিক করে নেবে, প্রজ্ঞা পড়ে ফেলা ইংরেজি জায়গা প্রজ্ঞা অর্জিত হবে। আসবো আমরা শেষ প্যারা, লাস্ট প্যারা। সেটা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। যারা হিস্ট্রি অর্থনীতি পড়তে চাও আমার কাছে, তো ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি অফলাইনে এবং অনলাইনে দুভাবে ক্লাস করে থাকি, তোমরা চাইলে তোমরা কিন্তু আমার কাছে ক্লাস করতে পারো। ঐতিহাসিক কোসাম্বী অষ্টাঙ্গিক মার্গের সামাজিক তাৎপর্য বিশ্লেষণ করে এগুলিকে গৌতম বুদ্ধের সমাজ চেতনার প্রকাশ বলে উল্লেখ করেছে। তার মতে সমকালীন সামাজিক অস্থিরতা ও বৈষম্যের প্রেক্ষিতে সামাজিক শান্তি ও সাম্য আনার জন্য গৌতম বুদ্ধ এই সৎ পথগুলি অনুসরণের কথা প্রচার করেছিলেন। দূরদর্শী এই সংস্কারক অষ্টাঙ্গিক মার্গের অনুশীলনের মাধ্যমে একই সাথে সামাজিক সাম্য ও দুঃখ কষ্টের গ্রাস থেকে মানুষকে মুক্তির পথ নির্দেশ করেছেন। ডবল হয়ে গেছে, নির্দেশ করেছেন করবে। হ্যাঁ, তো এই ছিল তোমাদের এই 5 মার্কসের প্রশ্নটির উত্তর আলোচনা করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা কোন ধরনের ভিডিও চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের ভিডিও যত শীঘ্রই সম্ভব নিয়ে আসা। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো।